আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সেলাই করা দেখাবো না, অলরেডি আমি সেলাই করে নিয়েছি, ওটা একটু শেয়ার করব। এই সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি একটা লাল কামিজের উপরে অল ওভার কাজ করেছি। তা এখনও একটু আয়রন করলে একটু ভালো হতো, তা মনে করলাম আগে একটু দেখিয়ে দেই কেমন করেছি কাজটা। তো এখানে লাল বেকচি ভয়েলের উপর আমি বিস্কিট কালারের সুতা দিয়ে কাজ করেছি। কালারটা ভিডিওতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি কালারটা কিন্তু অনেক সুন্দর। আর বেকচি ভয়েল কাপড় তো অনেক সুন্দর। তো আর এখানে বিস্কিট কালারের যে সুতাটা দিয়েছি, সুতাটাও কিন্তু অনেক সুন্দর সুতা, তো খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি নিচ থেকে কিভাবে আমি কাজটা করেছি। এখানে কিন্তু এই বিস্কিট কালারের কাপড় দিয়েছি, এটাও কিন্তু বেকচি ভয়েল কাপড়। তো এখান থেকে আমি মাপ নিয়ে জামাটা এখনও তৈরি করিনি, যেহেতু এটা আমার অর্ডারই করা কাজ, এটা আমার এরকম তিনটা জামার অর্ডার এসেছে। তো প্রথমে একটা জামা কেবল কমপ্লিট করলাম, অন্যটা কাজ কেবল শুরু করছি। তা ভাবলাম একটু শেয়ার করে দিই, এই কালারটা এখন ভালো লাগছে, তো ভালো করে দেখিয়ে দিচ্ছি একদম গলা পর্যন্ত, একদম গলা পর্যন্ত কাজটা আছে। এটা বাস জাস্ট তৈরি করলে হয়ে যাচ্ছে মাপ অনুযায়ী। আর এই যে পাশে আমি দেখিয়ে দিচ্ছি যে হাতা করেছি, হাতার কাছে পার্ট দিয়েছি এভাবে বর্ডার লাইন দিয়ে, কারণ যেহেতু জামার সামনে অনেক গর্জিয়াস কাজ, সেজন্য আমি হাতায় হালকা কাজই রেখেছি, কারণ দেখতে ভালো লাগে। এই যে পাড়ে এভাবে দিয়েছি দুই হাতায়, আর এই বিস্কিট কালারের কাপড়টা আমি বর্ডার দিয়ে রেখেছি। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার এই ডিজাইনটা, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাইকে আল্লাহ হাফেজ।